আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা কিসের শুটকি তৈরি করতেছেন?
চ্যাং মাছ, শৈল মাছ বাবা।
স্যাং মাছ, শোল মাছ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম টাটকা মাছ কিন্তু এখানে এই যে কেটে শুকাই দিছে, শুকাইতে দিছে। দেখতে পারতেছেন বন্ধুরা, আমি এখন আছি নাটোরের সিংড়াতে, আর এখানে তৈরি করতেছে শুটকি। দেখতে পাচ্ছেন একদম তরতাজা শুটকি, চ্যাং মাছ এবং শৈল মাছের নাকি শুটকি এগুলো। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কেটে কিন্তু উনি রেখে দিছে, এই যে কেটে নিয়ে আসছে। তাতে এগুলা বা কিরকম দামে বিক্রি করেন আপনারা?
ঠিক নাই বাবা, তা শৈল বেশি দুই হাজার টাকা কেজি।
শোল দুই হাজার টাকা কেজি।
হ্যাঁ, আর এই টাকি এই যে বড় গুনা এক হাজার টাকা কেজি, ছোট গুনা আটশো টাকা কেজি, আর এই যে এগুলো আবার ছয়শো টাকা কেজি।
আর হচ্ছে আচ্ছা ছোটগুলো ছয়শো টাকা কেজি, তাই তো? এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের শুটকি আমরা দেখতে পারতেছি। এই যে এটা, এটা কিসের শুটকি আছে? বোয়াল মাছের শুটকি। এই যে দেখুন বোয়াল মাছের শুটকি, ওয়াও অনেক সুন্দর। তো হঠাৎ করে আমার চোখে পড়ে গেল এই শুটকির ঘেরটি, দেখতে পারতেছেন। চলুন আপনাদেরকে আরো দেখাই। এই যে এই সাইডে দেখুন অনেকগুলো, এখন কি শুটকি কম তৈরি করা হচ্ছে নাকি চাচি?
মাছ নাই বাবা।
মাছ নাই না? দেখুন এই সাইডে এই যে এগুলো সব হচ্ছে শুটকির ঘের। দেখুন এই যে মাছগুলো পালা দিয়ে রাখছে। দেখুন বন্ধুরা, এই সাইড দিয়ে শুটকিগুলো পালা দিয়ে রাখছে। তো চলুন আপনাদেরকে আরো কিছু শুটকি দেখাই। এই যে এই সাইড দিয়ে রয়েছে শুটকি, এগুলো পুঁটি মাছের শুটকি। দেখুন পুঁটি মাছের শুটকি দেখা যাচ্ছে। পুঁটি মাছ শুটকি করার জন্য এগুলো আর কি রেখে দেওয়া হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুঁটি মাছের শুটকি। আর পুঁটি মাছের শুটকিগুলো আহ এখানে রেখে দেওয়া হয়েছে তৈরি করার জন্য। তো চলুন এখানে শুটকি কিছু বিক্রি করতেছে, চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখুন মাছ, আর চাচারা এখানে দোকানে শুটকি বিক্রি করতেছে। এই যে রাস্তার ধারে শুটকি বিক্রি করছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এখানে শুটকি তৈরি করেন না ভাই?
হ্যাঁ বাবা,
আচ্ছা, এখানে কত ধরনের শুটকি তৈরি করেন চাচা?
মেলা ধরনের মাছ যত রকম আছে
তাও মোটামুটি আপনারা কত ধরনের তৈরি করেন?
তা দশ পনেরো পদের।
দশ পনেরো পদের না? আচ্ছা, এই দেখ,
শোল, বোয়াল, ষাটি, কোবা, টেংরা, পুঁটি,
সবচেয়ে দামি শুটকি কি শুটকি চাচা?
শোল মাছ,
শৈল মাছ না? আর সবচেয়ে কমা?
কোমা পুঁটির মাছ।
হ্যাঁ পুঁটি।
দেখতে পাচ্ছেন ওনারা এখানে শুটকি তৈরি করে এবং এখানে আর কি শুটকিগুলো বিক্রি করতেছে।